ভার মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর এফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নারিয়ে দিয়ে যদি দাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারে জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি 트리গার আপ করবেন ওইটাতে আপনি টাচ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে काबू হয়ে গেছে রাসুল আমরা অনেক সময় দেখেছি ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে রাসুলুল্লাহ তার আবেগ অনুভূতিতে এমনভাবে নাড়া দিয়েছেন

আশেপাশের সাহাবারত রেগে মেগে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আমরা যেটা বাংলায় বলি আর বিতনারা কি বলে কি বলো তুমি লজ্জা মাথা খেয়ে তুমি রাসুল উল্লাহার দরবারে এসে বলতেছো হে আল্লাহ রাসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাভিচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছে জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাশি সাহেব তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাস্তা জি জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেবু লি তুমি কি পছন্দ করবে যে কোনো পর তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে লাই রসুল আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপা চারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল ইসলাম তাকে বললেন আর তো হেকবুহু তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল্লাহ হে আল্লাহ রাসুল কোশ্চিন কালো না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবেন রাস্তা আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক পছন্দ করবে তোমার বোনকে করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাস্তা ইসলাম বললেন তুমি যার সাথে জেনার অনুমতি চাইছো সে তো না কারো মান না কারো কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো সুবহানাল্লাহি ওয়া এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাচু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ গফির লিম্বা ওয়া ত্বহহিল qalbah ওয়া হসি আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো

তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দেন রাসুল ইসলাম ওই ইউসা কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে রাসুল ইসলাম ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সে সেদিকেই যেতে পারত তো এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমন ভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসন এন্ড শেয়ার দ্য